করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আমি লাইভে আসলাম। তো এখন বাজে সাড়ে দশটা। যাই হোক, আমার প্রাণপ্রিয় ফলোয়ার্স ও আমার বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা কি সবাই ঘুমাই গেছেন নাকি রে ভাই? হ্যাঁ, ঘুমাই গেছেন? ঘুমাইলে ঘুমান, সমস্যা নাই, না ঘুমাইলে উঠে যান। আছি আমি তোমাদের পাশে অবিরাম সব সময়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আশা করি ভালোই আছেন। কোথা থেকে দেখতেছেন এই ভিডিওটি অবশ্যই চলে গেল রে, আর যাক, সমস্যা নাই, আসবে আসবে। তো আজ হচ্ছে আমার আলোচনার বিষয় আজ তেমন একটা নাই, এমনিতে অনেক রাত। তো কি করা যায়, কি নিয়ে আলোচনা করি আপনারা একটু কমেন্টে বলেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি আছেন না চলে গেছেন? আকাশে বাতাসে চল সখী ঘুরে যাই সপ্তাহ, মানে waiting for you here আর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাফিউল্লাহ, হ্যাঁ ভাই ভালো আছি ভাই, তুমি কেমন আছো ভাই? তোমার তো দেখা সাক্ষাৎ নাই শফিউল্লাহ ভাই, সাফি ভাই, ভুলে গেছো নাকি আমাকে ভাই তুমি? হ্যাঁ সাফিউল্লাহ, আমার প্রাণের স্নেহ ছোট ভাই, কেমন আছো তুমি? আমাদের হস্টেলের সবাই কেমন আছে ভাই? বলবা তো নাকি, হস্টেলের সবাই কেমন আছে? আমাদের হস্টেলের কি বিদায় শেষ? হ্যাঁ, হস্টেলের কি বিদায় শেষ নাকি ভাই?
কিছু বলবেন তো নাকি? কিছু লেখেন কমেন্টে, কিছু লেখেন, বলেন। না বললে কি হয়? হ্যাঁ, আমাদের যে হস্টেল, হস্টেলের সবাই কেমন আছে? আমার প্রাণপ্রিয় ছোট ভাইরা, তাদেরকে আমার শুভেচ্ছা জানাবা। তো আমি আমার হস্টেল রংপুরে ঢুকতেছি কিছুদিনের মধ্যে ঢুকবো, এই মনে করো সপ্তাহ খানেকের মধ্যে আমি রংপুরে ঢুকতে যাচ্ছি। আহ, দেখছি। হ্যাঁ,
আর দিয়ে আজকের কটা আবার কে দিছে বলা?
দুইশো আশি আর একশো বিশ। টাকা তো লিখে নিতে এমন না হচ্ছে। কত কত দিয়ে একবার দিয়ে পঞ্চাশ,
একজন দিয়ে পঞ্চাশ, একজন দিয়ে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ,
আর
পঞ্চাশ আর পঁয়ত্রিশ হচ্ছে পঁচাশি,
পঁচাশি,
আর
একজন দিয়ে বোধহয় পঁয়তাল্লিশ টাকা দেওয়া করি না, কত দিয়ে দিলে
চল্লিশে ধর
চল্লিশ হাজার, আর ইয়া দিলে পরে তিরিশ টাকা।
পঁয়ত্রিশ, একশো ষাট। কোন দিকে লিখি না, এটা তো নাই, এটা নাই, লিখি আর নাই ফির।
আর যে চিনিস চিনা কোন চিনে লিখিয়ে চিনি বিড়ি চিনি করে দে যোগ দে।
কত হলো? একশো আশি।
কেন হিসাবগুলো না দিয়ে
হুম,
আগে প্রথমে দিলে পঞ্চাশ,
পঞ্চাশ, পঁচাশি,
আর একজন দিলে পঁয়তাল্লিশ টাকা নিয়ে পঁয়তাল্লিশ, ঠিক পঁয়তাল্লিশ পনেরো কেজি।
পঁয়ত্রিশ, পঞ্চাশ যোগ পঁয়তাল্লিশ যোগ
তারপর ভাজালা দিয়ে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ
ইয়া ইয়া মুখসের দিলে তিরিশ,
তিরিশ, একশো ষাট।
কত হলো? একশো ষাটটা আশি টাকা দিলে তো তো যখন ওলা যোগ দেন আমি এটা কমপ্লিট করলো।
কুশক কথাই দুইশো আশি যোগ একশো বিশ যোগ দুইশো আশি, চারশো, পাঁচশো ষাট, পাঁচশো ষাট। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে লিখবেন এবং লাইক করে যাবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একটি ভাই, আমার বাবার একটা ছোটখাটো দোকান আছে, এই দোকানে আমি থাকি। হ্যাঁ, তার পাশাপাশি আমি কৃষিকাজের সাথে সম্পৃক্ত যুক্ত এবং পড়ালেখা করি। পড়ালেখা শেষ, পিএইচডিতে এবার ভর্তি হওয়ার কোনো সুযোগ পাইলাম না, এই জন্য সামনের বার দেখা যাবে আল্লাহ কি করে। হুম, তো আপনাকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসেন চারজন, কমতে কমতে চলে গেল। তো আজকের আলোচনাটা কি নিয়ে করা যায়, কেউ বলেন কি নিয়ে আলোচনা করবো আজকে? কি হলো, বলার কেউ নাই? না, তা তো অবশ্যই, মনের মানুষ না থাকলে আর কি যা হয়। হ্যাঁ, মনের মানুষ নাই, একাই সিঙ্গেল ম্যান, কি করবো আর, সিঙ্গেল ম্যান বলে কথা। তো মনের মানুষ থাকলে এটা করো এটা করো বলতো, কিন্তু কেউ তো নাই। হুম, আবেগের সাথে জড়ানো যাবে না কখনো। আবেগ এমন একটা জিনিস। শফিউল্লাহ, তুমি কি আছো ভাইয়া, না চলে গেছো? সাফিউল্লাহ ভাই, তুমি কি আছো না চলে গেছো? Welcome to live chat. Remember to grow your price and availed you our community goodness. হ্যাঁ, কমিউনিটি গুডনেস বলে একটা কথা আছে। কমিউনিটি গুডনেসটা হচ্ছে কি, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি। তো ইউটিউবে যারা আপনারা বিভিন্ন চ্যানেল খুলতে যাচ্ছেন, বিভিন্ন যারা কাজ করার ইচ্ছা আছে, তো আপনারা এই কমিউনিটি গুডনেস, এই কমিউনিটি গুডনেসটা হচ্ছে এমন একটা পর্যায়, যে পর্যায়টি হচ্ছে একটা ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ। এই সীমাবদ্ধ বলতে অনেক জিনিসের একটা নিয়ম কানুন আছে। যেমন মনে করেন আপনি পড়ালেখা করেন, এই পড়ালেখারও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে।
হুম, যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতা সেই সীমা আপনাকে শাস্তি পেতে হবে এবং কি কোনো টিচার মিচার যাই হোক যে কোনো শাস্তি পেতে হবে। তো এই কমিউনিটি গুডনেস হচ্ছে এটাই। হ্যাঁ, কোনো প্রকারের আজে বাজে কথা বলা যাবে না। তারপরে হচ্ছে তোমার কোনো বিষয় নিয়ে উত্তেজনামূলক কোনো কিছু বলা যাবে না। কোনো মৃত লোকের বিষয়ে বিচার চাওয়া এগুলা নিয়ে কোনো আলোচনা করা যাবে না। আন্দোলন করা যাবে, এটা ঠিক। আর অনেক কিছু সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতাগুলো আপনারা অবশ্যই গুগল ম্যাপে দেখে নেবেন, দেখে নিলে ভালো হয়। কারণ যারা কাজ করতে ইচ্ছুক আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। তারপরে হচ্ছে আপনার এই যে কমিউনিটি গুডনেস, এর আরেকটা ধাক্কা হচ্ছে আপনার যদি কখনো যদি স্ট্রাইক খান, স্ট্রাইক একবার খাওয়া যাবে, দুইবার খাওয়া যাবে, কিন্তু তিনবার যদি খান ভাই আপনার চ্যানেল আর থাকবার নয়। চলে গেল আমার প্রাণপ্রিয় ছোট ভাইরা, আবার আসলো দুইজন। তো আসসালামু আলাইকুম ভাই, আপনারা নতুন আসলেন, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চিপে পাশে থাকবেন। আরে বিয়ে করতে বোঝা গেছে এরা ভালো হইলো না, তোরা কি আর ভালো হবি না রে? হ্যাঁ, বিয়ে করলে মেয়ে আমার বউটা পাশে থাকলে অল টাইম শুধু তোমার লাইভ দেখার জন্য, আমার বউটাকে দেখার জন্য শুধু কমেন্ট করে যাইতা। এই বিয়ে করে নেবো, টেনশন নাই, দাওয়াত দিলাম তোমাদেরকে, দুই এক বছরের মধ্যে বিয়ে করে নেবো, ঠিক আছে? দাওয়াত দিব, সমস্যা নাই। তো যাই হোক, আজকে আমরা মূল আলোচনায় যাচ্ছি এখন। এই যে জুলাই, জুলাই মাস, এটা হচ্ছে একটা আওয়ামী লীগের, এটা হচ্ছে একটা আওয়ামী লীগ সরকারের পতনের মূল অধ্যায়ন সূচনা যেটাকে বলা হয়, এটাই হচ্ছে জুলাই মাস। এই মাসের সম্বন্ধে আপনাদের কম বেশি সবার একটা ধারণা আছে।
তো যে ধারণাটা হচ্ছে আপনারা জানেন, যতদিন পোহাবে যাবে ততদিন তত কিন্তু একটা যে উত্তেজনা আছে আওয়ামী লীগের প্রতি, যে মানুষ ক্ষিপ্ত, এটার কিন্তু প্রমাণ আপনারা যতদিন যাবে ততই আস্তে আস্তে আপনাদের চোখে পড়বে। আজকে হচ্ছে আপনার এগারো তারিখ, এগারোই জুলাই, এগারোর পর আসবে বারো জুলাই, বারোর পর আসবে তেরো জুলাই, তেরোর পর আসবে চোদ্দ জুলাই, চোদ্দ, পনেরো, ষোলো, পনেরো তারিখ থেকে আপনারা দেখতে পারবেন আবু সাইদের যে মৃত্যু ঘটনা, মর্মান্তিক কাহিনী, এইটা নিয়ে রংপুরে সর্বপ্রথম আগে বিশাল সমাবেশ হবে। এর পরবর্তীতে ঢাকা সহ বিভিন্ন স্থানে এই শোকাহত দিবসটি পালন করা হবে। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ছিল আবু সাইদ ভাই, তো তিনি আসলে একটা খুব ভালো মনে মনের মানুষ ছিল। তার সাথে আমি তার সাথে আমি কথাও বলছি দু একবার। তো এই আবু সাইদ ভাই যখন তাকে যখন পুলিশ গুলি করে, এই যে যখন গুলি করে, তখন আমি তার কাছ থেকে বেশি দূরে ছিলাম না। আমার থেকে কিন্তু আমি বেশি দূরে ছিল না এই আবু সাইদের কাছ থেকে। তো তোমরা জানেন, যখন মারা যায় তখন ওর কাছ থেকে প্রায় একশো মিটারও হবে না মনে হয়, একশো মিটারও হবে নি, ওটা পাঁচশো ছিল। তো বড় ভাই ভিডিও ফুটেজটা তো তোমার দেখাই পাইেন, তিন চারটা গুলি করা হয় আবার আমাকে লাগিল, আমার তার পরের দিন থাকা লাগিল আর কি, আমাকে লাগিল আবার গুলি। তো বন্ধুরা, আপনারা যারা আছেন সবাই আমাকে সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এবং কি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। এবং আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে দিনের বেলায়। এখন অনেক রাত হয়ে গেছে, আমি বাজারে আছি, যে আমি দোকান এখনো বন্ধ করে নাই। হুম, এখন আমি আ এখন আমি দোকান বন্ধ করে বাড়ি চলে যাবো বাড়িতে। আপনার সকলে ভালো থাকবেন, আশা করি।